সুখবর দর্শকদের জন্য, নতুন চরিত্রে ফিরছেন আদৃত রায়। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সিনেমার জগৎ থেকে টেলিভিশনের পর্দায় তাকে কিন্তু দেখা গিয়েছে আর জনপ্রিয়তাও পেয়েছেন মিঠাইয়ের সিদ্ধার্থ নামে। বাংলা টেলিভিশনে ডেবিউ করে সবচেয়ে থেকে সফলতা পায় আদৃত রায়। মিঠাই সিদ্ধার্থ কিন্তু প্রত্যেকটি দর্শকের মনে, মানে বাংলার প্রত্যেকটি দর্শকের মধ্যে জায়গা করে নেয় আর প্রচুর জনপ্রিয়তা পায় মিঠাইয়ের সিদ্ধার্থ। মিঠাই শেষ হয়েছে বহুদিন হলো, তারপরে কিন্তু আদৃত রায়কে দেখা যায়নি বহুদিনই, কিন্তু তিনি এসভিএফ এর পাগল প্রেমী সিনেমার জন্য নিজেকে প্রিপেয়ার করেছেন। বড় বড় চুল দিয়ে নিজের মুখ ঢেকেছিল আর দর্শকের সামনে আসাও কিন্তু তার বারণ ছিল। কিন্তু সেই ছবির কাজও শেষ হয়ে গেছে, তবে কবে যে মুক্তি পাবে সেটা কোনো আপডেট নেই। এরই মধ্যে আপকামিং সিরিয়াল নিয়ে উঠে এলো নতুন চর্চা। তাহলে কি জি বাংলাই আসছে আদৃতের নতুন চরিত্রের নতুন সিরিয়াল? আদৃত রায় তার একটি নতুন ছবি পোস্ট করে ইনস্টাগ্রামে দর্শকদের বলেছেন যে দেখা হচ্ছে তাড়াতাড়ি। হঠাৎ করে এমন একটি মেসেজ পাঠানোর মানেটা কি আমরা কেউই বুঝতে পারছি না। এমন একটা মেসেজে তার দর্শকেরা মনে করবে যে নতুন কোনো হয়তো ধারাবাহিকে কামব্যাক করছেন তিনি। তবে মনে হয় এটা কোনো আপকামিং ধারাবাহিক নয়, হয়তো তার সিনেমা অথবা কৌশাম্বী চক্রবর্তীর সাথে তার বিয়ের যে ঘোষণা হয়েছে সেটার সম্বন্ধে তিনি কিছু বলতে চেয়েছেন তার দর্শকদের। তবে দেখা যাক কি আসে সামনে, কবে আসে, কতদিনে আসে দর্শকদের সামনে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত এই বিষয়ে? তোমরাও কি চাও আদৃত রায় নতুন কোনো ধারাবাহিক আসুক যেটা মিঠাইয়ের মতনই জনপ্রিয় হয়ে উঠুক? তোমাদের কি মতামত প্লিজ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।